নাহমাদ আল্লা রসুলহিল করিম আহ্মাবাদ ওতে মোহাম্মদের প্রাণ প্রিয় নেতা রসুল্লাহ সাল আলী ওসাল্লামের মদিনায় আগমনের পর দূর আকাশে আজ আনন্দ ও খুশির বার্তা নিয়ে চোদ্দোশো ছেচল্লিশতম বারের মতো পবিত্র ঈদ উল ফিতরের চাঁদ উদিত হল কিন্তু কোথায় আজ সেই খুশি কোথায় আজ সেই আনন্দের বার্তা গোটা মুসলিম বিশ্ব যে খুশিতে মেতে ওঠার কথা ছিল এক সাথে এক যোগে সেই খুশির চাঁদ কি উম্মাহর ভাগ্যের আকাশে উদিত হয়েছে আজ আকাশে বাতাসে যে কেবল দুঃখের ঘন ঘটা যে ঈদের বার্তা দিতে নীল আকাশে জলমলে বাঁকা চাঁদমামার আগমন সেই চাঁদ মামার মাঝেও হয়তো আজ ফুরফুরে উৎসব মুখর আবহাওয়া আর বিরাজ করছে না কীভাবেই বা করবে মাজরুম উম্মাহ যে আজ চাঁদের দিকে তাকানোর আকাঙ্ক্ষাটাই হারিয়ে ফেলেছে জমিনের বিরতিহীন আর্তনাদ যেন তাদের জন্য ঈদের চাঁদ খোঁচাটাকেই বিলাসিতা বানিয়ে দিয়েছে উমাহর আকাশ যেন ছেয়ে আছে ধ্বংসস্তূপের ধুলো বালিতে আকাশে তাকালেই নেমে আসে ভয়ানক সব মানববিধ্বংসী গোলা সেই গোলার উত্তাপে চোখের তারা প্রসারিত হয়ে যায় প্রসারিত হতে হতে একসময় পুরো শরীরটাই ঝলসে যায় আজ আমরা কীভাবে ঈদের আনন্দ উদযাপন করব যখন ফিলিস্তিনের ভূমিতে মুসলিম শিশুদের দেহকে ছিন্ন করে দেওয়া হচ্ছে বোমার আঘাতে হাসপাতালের বেডেও তাদের নিথর ক্ষতবিক্ষত দেহ বর্বর ইয়াহুদিদের বারুদের আঘাতে টুকরো টুকরো খণ্ডে রূপ নিচ্ছে আমরা কিভাবে ঈদ শপিং এর হালি হালি ব্যাগ হাতে নিয়ে ঘরে ফিরবো যখন ফিলিস্তিনে উম্মর বাবারা সন্তানের লাশের টুকরো টুকরো রক্তাক্ত অংশ ব্যাগের ভিতর জমা করতে ব্যস্ত আমরা কীভাবে উপভোগ করবো ঈদের আনন্দমুখর মুহূর্ত যখন হিন্দুস্থানে ধর্ষিত হচ্ছে আমাদের গায়রত রজের প্রতীক মাও বোনেরা ধ্বংস করা হচ্ছে আমাদের রায়বাদতের স্থান মসজিদ জ্বালিয়ে দেওয়া হচ্ছে ঘরবাড়ি জয় শ্রীরামের হিন্দুত্ববাদী সন্ত্রাস থেকে রেহাই পাচ্ছে না বয়সের ভারে নুয়ে পড়া বৃদ্ধ থেকে কথা বলতে না পারা কোলের শিশুটি পর্যন্ত আমরা কীভাবে কেবল আনন্দে মেতে থাকতে পারি যখন উইঘরের শিশুরা তাদের মা বাবা থেকে বিচ্ছিন্ন সেখানকার মুসলিম নারীদের আইজত লুণ্ঠিত হচ্ছে নিয়মিত বন্দি গুম খুন ধর্ষণ সহ মুসলিম জাতিসত্ত্ব মুছে ফেলার জন্য সর্বপ্রকার অমানবিক নির্যাতন চালিয়ে যাচ্ছে কমিউনিস্ট লাল সন্ত্রাসীরা পুরো উম্মাই যখন দুনিয়ার প্রান্তে প্রান্তে জুলুমের শিকার হচ্ছে তখন কিভাবে আমরা ফুর্তি করি কিভাবে উৎসবে আমাদের মন সাড়া দেয় আমরা তো সেই ঈদের স্বপ্ন দেখি যেখানে উম্মাহর আকাশে ঈদের চাঁদ সকলের জন্য আনন্দ নিয়ে আসবে যখন সকল কাটা তার উপরে ফেলা হবে উম্মাহ আবারও এক হয়ে উঠবে একই দেহের ন্যায় কেটে যাবে ইনসাফের পিপাসা ঘচে যাবে পরাজয়ের গ্লানি যখন আমরা কোনো বাধা ছাড়াই সানন্দে বিচরণ করব হিন্দুস্তান ফিলিস্তিন উইঘুর সহ নিপীড়িত মুসলিম জনপদ সমূহে সেখানকার কোমল কোমল ফুল তাদের ছোট্ট নরম হাতে বানানো ফুলের মালা দিয়ে আমাদের বরণ করে নেবে আর আমরা তাদের হাসি মাখা গাল টেনে দিয়ে বলবো ঈদ মোবারক খকি আর আমরা তাদের হাসি মাখা গাল টেনে দিয়ে বলবো ঈদ মোবারক